হ্যাঁ ভাই কর। হ্যাঁ লোক আছে তো। আচ্ছা এই যে কি কি পোস্টে? হ্যাঁ সব ধরনের লোকই আছে। লেবার পোস্টে রাজের কাম এটা চলবো কি?
এটা না দেন একা বুলবুল আনা সাগের সাগের বাঙালি খামসা খামসা পুলুস। এই দেখেন যে আরবি যে এরাবি এনেছে।
এই আবার কি আরবি কেন তুই?
হ্যাঁ আরে দেখেন কেডাইছে, ম্যানেজার আইছে দেখেন যে।
ম্যানেজার এসে হোক, আমি তো বাংলা কই।
হুম কোন
হ্যাঁ হ্যাঁ ম্যানেজার সাহেব, হ্যাঁ লোক আছে, অনেক লোক আছে, কোনো সমস্যা নাই, আমি লোক দিতে পারবো। আরে এই লোকটা দেখছে কি?
হ্যাঁ দেখছি তো।
দেখছে না? এই লোকটা চলে
আচ্ছা হ্যাঁ চললে খালি একটা বিষয় দিয়া দেন। কত লিখ, এ হে বাবা লিখে দিছে দেন তেরো লাখ।
মেলা, খালি আইসাল ঘুরবো, আইসাল আবার ঘুরবো, তাই ছয় লাখ চাইতাছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রাখি। এ কি বুলবুল? হ্যাঁ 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 ঠিক আছে।
একা বুলবুল বুলবুল
আচ্ছা তাহলে আপনি কি বলেন, খালি আইসাল বার ঘুরবেন মনে করলেন যে আর আট দিন পর পর আইসালটা নেপ দিবেন।
ওই পোস্টে যাবো না তো আমি, ওই পোস্টে যাবো না তো আমি, ইলেকট্রিক পোস্টে যাবো।
ছয় লাখ। তাহলে কোন পোস্টে? ওটা টাকা আরো বেশি নাকবো, ওটা টাকা তোর বেশি নাকবো, আর এক বছর যায় বই থাকো নেবো, নিজের খান নাকবো।
ইলেকট্রিক। আর আর শোনেন আপনার যে কন্ডিশন শরীরের, আপনি ইলেকট্রিকে খাটবেন না একবারে, মানে প্রথম একশোতে দেখা যাবে যে আপনার কিডনি শর্ট আছে।
হ্যাঁ ইয়ে ভাড়াই দে, সুইবারে ভাড়াই দেই।
সুইপার যান।
না, আমি সুইপার পোস্টে যাব না।
এই তুমি আইসাল লেপতে জানো না, সুইবারে কেমন যাবা না, কি হবা ওই দেশের বাস হবা?
না, ওই দেশের বাদশা মুখে
হ্যাঁ
হ্যাঁ আর একটা বস আছে, ওই এয়ারপোর্টে ভিক্ষা করবো।
কি পোস্টের নাম কোন? এয়ারপোর্টে ভিক্ষা করবেন?
এয়ারপোর্টে মানুষে ভিক্ষা করে।
আরে ওখানে ভিক্ষা করলে কি মাসে তো এক টাকা দেয় না।
যাবো না, আপনারা দালাল বেশি ভালো না, আপনারা বিদেশ পাঠা হবে না
হ্যাঁ
তুমি বাইতে যাই ছাগল দেখে যাও,
হলো।
হ্যাঁ যাও,
তোমার কপালে বিদেশ নাই।
আমি যে ওই ওই বেলাল দালাল লগে যাব।
ও বিল্লাল
হ্যাঁ যাও গা তুমি।
হ্যাঁ, ও প্রতি সপ্তাহে সপ্তাহে লোক পাঠায়,
যা, ওর অন্যকে যাও, পাড়াই তো
হ্যাঁ হ্যাঁ
তোমরা লোক আউট।
অন্যকে যাও, অন্যকে গেলে সাইবলস নিয়ে যাইও, কেন ওর যে কাম মনে জানি।
হ্যাঁ ও তো হিজড়া হিজড়া সাদা হবো না, চেহারা করন তো ভালো না।
আর তারপরেও মনে হলো যে বিদেশ গেলি বোঝো না সব কিছুর অভাব।
ওই যে ওই যে লাল চুল একটা আছে না বুইরা, হ্যাঁ কিন্তু আবার কইছি আইবো কইছে, আইবো কইছে।
এটা কি আবার? হ্যাঁ
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ও ও সৌদি আরব।
আমি সৌদি আরব যাবো। হ, শুনছি সৌদি আরব মাইয়া মাইসে গেলে নাকি কোনো টাকা পয়সা লাগে না, বিমানের টাকাও তারা দিয়া দেয়।
এই এক কাজ করো তো, ওই যা যে পিয়নটা আছে ওর সাথে তো আমি কথা কই না, তুমি একটু কথা বলো।
হ্যাঁ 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 ওই আইকার পিয়ন।
হ্যাঁ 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 জিজ্ঞাসা করে দেখো।
আমি যাহামু তো।
এই হলো ওভার ডিউটি থাকবো কি রাত্রে?
ওভার ডিউটি কি?
এ এ এ কথা বল না, আনা সাগির সাগির।
আচ্ছা
এটা কি আনা সাগির সাগির?
এই কথা কেন না, না না আপনার না। আরে এটা হলো, এটা হলো সৌদির ভাষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও ও ইয়াকা বুলবুল। হ্যাঁ হ্যাঁ ইয়াকা বুলবুল। শোনেন,
আমার নাম তো বুলবুল না।
আরে বুলবুল কইতাছি আমি ভালো আছি কইতাছি।
ও
হ্যাঁ খামসা খামসা পুলুস।
আমার নাম তো পুলুস না সকিনা।
এই আপনি কথা বললেন না তো, আমি তার সাথে কথা বলতেছি। হ্যাঁ আনা সাগির সাগির বাঙালি, বাঙালি
আসসালামু আলাইকুম।
আপনি সালাম দিছে, বাঙালি সালাম দিছে আপনাকে। শোনেন, খামসা খামসা পুলুস লেবারের সর্দার। হ্যাঁ একটা লেবার পাঠাইতে হবো, মহিলা। হ্যাঁ মহিলা, দেখেন যে মহিলা।
মহিলা, আমি মহিলা।
হ্যাঁ ও মহিলা। হ্যাঁ এই যে বস আছে পাশে, বস পাশে আছে।
হ্যাঁ কে? ও ম্যানেজার।
ও একটু কথা বলেন বস।
ও আচ্ছা রাখি, পরে কথা বলবো, কথা কয়ে নই। হ্যাঁ ঠিক আছে।
খামসা খামসা পুলুস ওকা ওকা। আচ্ছা বলেন বস, এনে বলেন।
আচ্ছা ঘটনা হয়েছে,
জি স্যার।
কাজ তুমি দিনেও করতে পারবা রাইতেও করতে পারবা, বুঝছো? অন
স্যার আমারে কি এর কাম দিবেন?
হ্যাঁ এ যেমন ধরো বাসা বাড়ির কাম।
কি এর কাম? আমি বাসা বাড়ি বিষয় দাম না, আমি শুনছি বাসা বাড়ি বিষয় ভালো না। ওই বাবির জরিনা বাবি কইছে যে বাসা বাড়ির মানুষে নাকি খারাপ কাম করে।
আরে শোনো, তোমার একটা কথা কই, মনে করলা যে খারাপ ভালো সেটা হলো তোমার কাছে, বুঝছো কি? তুমি যদি কও যে আমি টেহা মোড়া দানে, তাহলে তোমার খারাপ লাগবো। আর যদি কও যে না যা বেতন পাবো তো এবার চলবো, তাহলে তোমার খারাপ হইতে হবে না, বুঝছো?
হ্যাঁ যদি যদি তুমি যাও তাহলে তোমার পাসবুক বইটা তোমার দিয়ে যাও, বিশাল লাগলে তাহলে তুমি টাকা দিও।
হ্যাঁ আমার কাছে জমাতে যাইও, আমি কাগজ লাগাই হেলাম নাকি?
আচ্ছা আমি তাহলে কাগজপাতি দিয়া দাম না, এখন জায়গা বাইতে জায়গা।
আচ্ছা হ্যাঁ
ওই কাগজপত্র দিলে গুলো বিশাল লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তাছাড়া লাগবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জান তাহলে।
আচ্ছা যাও।
খারাপ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
সমস্যা হইলো আমার মেয়ের বিদেশ পাঠামু, আমার মেয়ে।
কেন যাইতাছে বিদেশ? হ্যাঁ
ভাই আপনারা তো বিদেশে লোক পাঠান, হেইটা হেই অফিসই না, তার মানে আমরা ঠিক জায়গা মতো আইছি।
হ্যাঁ আমরা এখানে। হ্যাঁ হে অফিস। হ্যাঁ একবারে ঠিক জায়গা।
এহারে অনেক খোঁজাখুঁজি করে আপনার ঘরে বের করছি।
হ্যাঁ কোন কি হইছে কোন?
ঘটনা হইলো যে আমার নতুন ছাড়াছাড়ি হয়েছে তো, হ জামাইয়ের ওপর রাগ কইরা আমি বিদেশ যাইবার চাই, এই দেশ ছেড়ে আমি চলে যাইবার চাই।
নতুন ছাড়া ছেড়ে এলো। হ্যাঁ আচ্ছা দেড় সাইডে চলে যাবেন কি? আপনি এই দেশে কত নাই করছেন
আমি কোনো অন্যায় করি নাই, আমার জামাইটা ভালো না, এহারে মাইয়া মানুষের লগে দেখা করে, হের লগে পীড়িত করে, হের লগে পীড়িত করে, আমি কামাই করে খাওয়াই।
তাই নাকি?
এরপরও বানর আমার উপর প্রেম পীড়িতে রাইহা অন্য মাইয়া নিয়ে ঘরে জিত করে তালাক দিছি। আর
আচ্ছা তোমার ব্যাপারটা কিরকম
আমার ব্যাপারটা তো আমার মতোই।
তাই নাকি?
হ
আচ্ছা তোমার আর একটা কথা কই আমি, এই তোমার যে সুন্দর চেহারা, তোমার কিন্তু সেরকম চেহারা, বুঝছো?
কোন হ আহারে আমার জামাই বুঝলো না,
হুম অথচ তোমার বিদেশ গেলে চেহারার দাম আরো বাড়বো।
তাই নাকি?
এ কেন হনো, বিদেশ গেলে চেহারা আছে ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, ঠিক আছে?
কোন কে নেই খারাপ হবো, কে নেই, আমি দামি দামি কসমেটিক মাখমু।
দামি দামি কসমেটিক টাকা পয়সার অভাব হবে না, কারণ তোমার যে সুন্দর চেহারা, বুঝছো কি?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই আবার কথা আছে, ওখান তুমি যদি খারাপ হবার নিকে চাও হেডার প্রতি টেহা বেশি, আর যদি কত না আমি যা বেতন পাবো তাই হলে চলবো।
কি কথা?
আচ্ছা ভাই সাহেব, হ্যাঁ আমার মেয়ের এত কথা জিজ্ঞাসা কে? আমার মেয়ে যদি খারাপই করতাম তাহলে দেশের এই করা হারি, ওই দুশ্চরিত্র জামাইয়ের কাছ থেকে সরানোর লেগে আমার মেয়ের বিদেশ রাখবো, ভালো একটা চাকরি দিবেন, টাকা পয়সা নিয়ে ভাববেন না, ওটা দিয়ে দিব।
হ্যাঁ ওই খালি তোড়ে আছে, ওই যে মালিকের যে পোস্টটা ওটা খালি আছে তাই না?
হ্যাঁ, এই যে যেহেতু সুন্দর চেহারা,
হ্যাঁ
মালিকের পোস্ট মানে বুঝলাম না।
কিটা কি করেছে তাই বুঝলাম না।
কয়দিন আগে মালিক স্ট্রোক করে মারা গেছে, এখন বিজ্ঞপ্তি দিছে একটা মালিক চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি যেরকম চেয়ার নিয়ে বয়ে রইছি
হ্যাঁ,
হ্যাঁ
ওই তোমারও কাম এইটাই, চেয়ার নিয়ে বয়ে থাকবো, হাতে একটা কলম থাকবো।
ও তাই নাকি?
হ্যাঁ, খালি
হ্যাঁ ওই মাস শেষ হলে কর্মচারী কাছে করে বেতন ওরা আর কি।
হুম,
টিহা মারা হবেন আপনি, অনেক মালিক
তাই নাকি?
হ্যাঁ
যাবো চাকরি ছেড়ে।
এই যে ভাইয়া, এ তাহলে আপনি আমারে আজকাই পাঠান।
এই চুপ থাক। হ্যাঁ এই মালিকের পোস্ট আবার কি? মালিকের কি পোস্ট থাকে? মালিক তো মালিকই, মালিকের ঘরে নাতি হবো হে পোস্ট হবো, ছেলে হবো হে পোস্ট পাবো, তুই কি এর পোস্ট পাবি মালিকের?
হ্যাঁ তাই তো, ঘটনা তো ঠিক, আমি তো এতক্ষণ এত
হ্যাঁ
এই আপনার মেয়েটা আপনি ভিক্ষা করেন গা, মনে চাঁদের ওভার পিছন তোলে নেথন গা।
কিছু বুঝি নাই।
না
যাক
এই কারে ওভার ব্রিজের নিচে যাইবার কইছস?
হ্যাঁ
হ্যাঁ আমার বাপের ই জানোস তুই?
এই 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 ছাড়েন, আপনি ঘরে মা বোন নাই, আপনি একটা পুরুষ মানুষকে হাত দেন,
বাবা এই এই এই
মা বোন না, তোকে তো ইজ্জত নাই, হারামজাদারা মিশামিশি তোরা ই নিয়ে বইছস, শরীর নিয়ে বইছস,
এই তাই তোর
আর আর রাখো, তুমি যে বেদব আমি পয়লাই বুঝছি, বুঝছো কি?
আজাইরা কথা কস।
নাহলে
এই
তোর মাথা বেয়াদব দেখে বেয়াদব তুই ফাজিল।
নাহলে বাতার যাবো কে?
এই চুপ থাক। এই গদি আইবার তোর অন্য দালালের কাছে নিয়ে যাবো।
এই কি বেদব দিছিস তুই?
হ্যাঁ দেখছে দেখছে
হ্যাঁ ওই এই বেদব দোষ কা তুই, এই বেদব দোষ কা তুই? একটা কুত্তা জন্ম দিছিস তা ভালোই তো।
এ তুমি আবার খুব ভদ্র না, তুমি কাস্টমারের কলার ধরো, আমি অন্য লোকদের আবার মেয়ে বিদেশ
হ্যাঁ হ্যাঁ আ যাও যাও।
খালি আমার বাপ আসল দেখে তোর আমি ফাজিল জানি কোন হানকার।
পাঠাবো। এই গদি আইবার।
এই জন্য তুই বাতারের সুবা দেখো না, বুঝো নাই কে? হ্যাঁ
তুই জীবনে বিদেশ যাবি না, বুঝছা?
বিদেশ যাব তোর
আমারে আমারে আমি কিছু কইলাম না, বুঝছেন, কারণ রাগ উঠছিলাম, থামায় রাখলাম।
থাইকা থু না দুই নাম্বার সব।
কোন মালিকের পোস্টেও যাবার রাজি হয় না, কত খারাপের খারাপ।
ওই সারা কথা তো মেলা হইলাম, ঠিক আছে হইলো না একটাও।
হ্যাঁ আইব কেমন এমন এমন কথা, কারণ মালিকের পোস্টে কত কয় মাইসে, মালিকের পোস্টে যাইব কোন
তাহলে চাকরিটা বাদ দিতাম কি? তাহলে তাহলে কম ওরা কি বুঝোস লেখা তুই?
কর্মচারী কোন লাগবো, কর্মচারী তো বললাম না আপনি মালিকের কন এই কন সেই কন, এরকম কথা হইলো।
হ্যাঁ ভুল কি আমার এলো একবারে বিনাশ। আর এই যে ভাই হরেন একটা কথা কই, মনে করলেন যে আসলে যদি লোক বিদেশ পাঠান বুঝছেন কি, তাহলে ভালো করে যাই না হই না তারপরে পাঠাবে না, আর যদি ফেরত আহে তাহলে কোন দালালের দুর্নাম আহে।